করবে কখন?
চলে এসেছি বলো।
চলে এসেছি, এসো।
পলাশিটা আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দে। কপিরাইট পড়বে, কপিরাইট পড়বে, কপিরাইট,
নাম্বার দিয়ে বলছে পরে ফোন করবি।
তো গাইস welcome সবাইকে, লাইভে welcome.
copyright, copyright, copy.
তো জানি না আজকে লাইভটা কেমন হবে, তো আমি একটু টায়ার্ড আছি, মানে কি বলবো, আজকে লাইভটা কিন্তু অতটা ভালো হতে পারবো না, এতটাই কষ্ট, ঠিক আছে ভাই। তো আজকে জানি না কতটা কষ্টের সাথে লাইভে এসেছি, আর এতটা মেহনত করার পরে লাইভে আসতে হয়েছে আমাদের, কারণ তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমরা হচ্ছে আমাদের ফ্যান, তোমরা হচ্ছে ফলোয়ার। কারণ তোমাদের জন্য আজকে লাইভটা এই কারণে করেছি, কারণ তোমরা আমাদের ভালোবাসার মানুষ। ইমতি ভাই লিখেছে হ্যালো ভাই কেমন আছো শোনা ভাই আমার। তো আজকে লাইভটা একটু প্লিজ শেয়ার করো একটা করে। তো আমাদের খুব তাড়াতাড়ি আমাদের লাইভটা কিন্তু আরও মানুষের কাছে যাবে, আর খুব তাড়াতাড়ি আমাদের লাইভটা কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে।
ভাই কেমন আছো?
ভাই কেমন আছো?
আমি
তো আমি মাশাআল্লাহ খুব ভালো আছি, thank you so much, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
বাহ,
তো শোনা ভাই আমার, তো আজকে যাই না একটা লাইক করে দাও আর ভিডিও লাইকটা একটু শেয়ার করো।
আর জিজ্ঞাসা করার সুযোগ দেয়নি।
আমরা খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের লাইভ, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি অনেকটা ভাইরাল হবে, এমনকি আমার চ্যানেলটা কিন্তু ওই জন্য কিন্তু আমাদের লাইভে অসুবিধা হচ্ছে।
সাউন্ডটা আসতে দে একটু।
অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে আমাদের চ্যানেলে ইউটিউবের কাছে আমরা কিন্তু সব কিছু জানিয়েছি যে ইউটিউব আমাদেরকে কেন আমাদের ইউটিউব চ্যানেল লাইভে কেন সমস্যাটা হচ্ছে। আমাদের ইউটিউব বলেছে আর বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের চ্যানেলের যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর কি তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। তো প্লিজ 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 যারা সাবস্ক্রাইবার ভাই ফ্রেন্ড যারা আসো, যারা ভালোবাসা আছে তারা অবশ্যই অবশ্যই আমাদের লাইভটাকে শেয়ার করো আর লাইভটা লাইক করো। আর ইমতিয়াজ ভাই তুমি শোনা ভাই আমার কেমন আছে ভাই আমার, কী করছো এখন ভাই, তো কমেন্ট করো ভাই। আজকে কিন্তু অনেক মজা হবে, আজকে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? আজকে তোমার সাথেই কথা হবে বেশিক্ষণ।
তো কমেন্ট করো গাইস, আসো।
তো জানি না আজকের লাইভটা কতটা কতটা স্পেশাল।
আজও বেশিক্ষণ থাকবো না, লিমিটেড টাইম ধরে আছে।
আজ বেশি থাকবো না, আজকে লাইভে মনে হয় 10-15 মিনিট থাকবো লাইভের মধ্যে, আর আবার ফ্রেন্ড চলে যাবো। কিন্তু লাইভে সবার শো করছে না, একটাই কারণ হচ্ছে ও মনে হচ্ছে কমেন্ট করছে যেন শো করছে না, হতে পারে আবার কিছু চিন্তা ভাবনা করেনি। হ্যাঁ ইমতি ভাই লিখেছে দাদা তোমাদের ইউটিউব চ্যানেলের কি হয়েছে, একা নিয়ে কি বলেছে, ভুল লিখেছিল মনে হচ্ছে।
চ্যানেলে ডিলিট করে দিয়েছে।
আমাদের ইউটিউব চ্যানেলে কি হয়েছিল না এরকম কিছু লিখেছে, তো একবার লেখো বলছি কি কারণটা। লাইভে এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি, হতে পারে আজকে রাত হয়ে গেছে, আজকে দিওয়ালি, তো আজকে দিন বলতে গেলে কালী পুজো, আজকে অনেক হিন্দু মুসলমান বাঙালি অনেকে সবাই ঘুরতে যায় আজকে দিনটা, সবথেকে বেশি বাংলার মধ্যেই হয় এটা, অনেক মজা হয় বাংলার মধ্যে, অনেকে যায় সব ধর্মকে সম্মান করে এবং যায় ঘুরতে যায়, প্রচুর মানুষ ঘুরতে যায় আজকে। রোশন ঘুরতে গেল মনে হচ্ছে। দাদা তোমাদের ইউটিউব চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার ছিল? কোনটা, এটাই না ওটাই, মানে কোন চ্যানেলটা? এই চ্যানেলটাই।
তুমিও যে গেঞ্জি আমিও গেঞ্জি, বাহ,
আজকে প্রথম, হ্যাঁ আজকে প্রথম দুই ভাই একই গেঞ্জি পরে আছে আজকে প্রথম প্রথম।
সেম টু সেম টি shirt পরেছি।
কি লিখেছে? তোমাদের চ্যানেলটাই, তোমার চ্যানেলটা আমার না এই চ্যানেলটা, এই চ্যানেলটা তো দেখছে নাকি? আমার চ্যানেল তোমাদের,
তোমার চ্যানেল জিজ্ঞেস করছি।
আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার হচ্ছে 1.62K, 1.662K subscriber এখন এই মুহূর্তে আছে। সাবস্ক্রাইবার বাড়ছে, প্রায় আরও বাড়ছে, প্রচুর মানুষ আমার সাবস্ক্রাইবার, মানে অনেক মানুষ বেড়ে গেছে আরও। আগে আমার চ্যানেল সাবস্ক্রাইবার ছিল ওয়ান, এই কিছুদিন আগে মনে করো আমি তোমার লাইভ করছি এক মাস হয়েছে, লাইভ করছি এক মাস হয়েছে, এক মাস হয়নি বলো,
হুম, আমার চ্যানেল। হুম,
প্রায় এক মাস। তো এক মাস আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল 1.441K, ঠিক আছে? আর এখন 6.2K, মানে দেখলাম এই এক মাসে আমার চ্যানেলে প্রায় 200+ সাবস্ক্রাইবার বেড়ে গেছে আমার চ্যানেলে প্রায়, ঠিক আছে? প্রায়। কি লিখেছে? তুমি যে বলেছিলে 4000 সাবস্ক্রাইবার, ও ও আমাদের ওই চ্যানেলটা ডিস্টার্ব, তোমাকে তো বললাম যে আমার পার্সোনাল ডিস্টার্ব আছে চ্যানেলটা, তো সেই কারণে একদম পুরোপুরি মুছে গেল, তোমাকে বললাম তো সেই চ্যানেলের কথা বলো না। অনেক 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 দুঃখের কথা এটা। এই মুহূর্তে আমাদের আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের বিষয়ে আমরা খুব তাড়াতাড়ি আবার আসছি কথা বলতে, ঠিক আছে?
এখন আপাতত এটাই প্রমোট করি, আর
কি লিখেছে? তো অ্যাকচুয়ালি মেয়েটার সাথে দেখা করতে যাইনি আমরা, আমরা বলতে গেলে দেখো একটা জিনিস কি জানো, অ্যাকচুয়ালি ওটা পরে বলছি, আগে এই নেক্সট কমেন্টটা পড়ে দেখি। তোমাদের প্রতিদিন লাইভে লাইভ করো, তোমাদের streamer of the year award দেওয়া উচিত, মানে ও স্ট্রিমার ওয়ার্ড দেওয়া উচিত, বুঝলাম ব্যাপারটা, ব্যাপারটা বুঝতে পারলাম না।
একটু শর্টে বলো। ভাতে আলু দিয়েছো?
এখানে লিখেছে ভাই মেয়েটার সঙ্গে দেখা হচ্ছিল কেন? দেখো বলতে গেলে আমাদের সাথে মেয়ের সাথে দেখা হয়নি, অ্যাকচুয়ালি আমরা যেতে পারলাম না। প্রথম কথা বলছি কাল দেখার কথা তো আমাদের হবে না, পসিবল নয়। আর কাল আমি যারা কাজ করতে পারবো কি জানা, যদি কাজ করতে যাইও কাউ যেতে পারবো, যদি না কাজ করতে গেলেও কালকে আমরা ঘুরতে যেতে পারবো না, পসিবল ইম্পসিবল, ঠিক আছে? আর কালকে সম্ভাবনা কাজ করতে যাবো, ঠিক আছে? এবারে হচ্ছে আমাদের কোম্পানি থেকে আমাদের মিঠা মিঠা দেখে কালকে কাজ হবে বলে মনে হয় না,
হুম, এখন সে যদি আসে এখানে আর সবার সাথে দেখা করতে, তাহলে সমস্যা।
হুম। আর বলতে দেখো একটা কথা শোনো, আমরা তো সাধারণত ইউটিউবার, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমরা একটা মেয়ের সাথে দেখা করতে, বড় কথা হলো মেয়েটা বড় কথা, একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে যাওয়া যায়, কিন্তু এখন বোম্বেতে আছি, কাজ কাম বন্ধ করে কি করে আমরা যাই, পসিবল বলো? আমি বললাম streamer of the year average দেওয়া উচিত। ও স্টিমের এ করতে বলছে, ওই ইয়ে দেয় না, হ্যাশট্যাগ দেয় না, কি বলছে ওটাই দেওয়া উচিত বলছে। আর ওই যে ব্লু টিক দেয় না, ব্লু টিক ওইগুলো দেয় না, আর সেই ব্লু টিক দেয়, এগুলো দেয় না, স্টিম থেকে দেয় না,
হুম। ওইগুলো একদম সেভিংস দিয়ে কালেক্ট করতে হয়।
ওগুলো এখন পসিবল না আমাদের।
ওগুলো সেভিং দিয়ে কালেক্ট করতে হয়, ওইগুলো সেভিং দিয়ে কালেক্ট আইডির পুরো ভ্যালু চলে যায়, যেটা যে আইডি যে সম্মানটা সেটাই চলে যায়, ঠিক আছে।
ভ্যালু চ্যানেলের ক্ষতি হয়, চ্যানেল বিশাল ক্ষতি হয় চ্যানেলটায়। আর অ্যাকচুয়ালি দেওয়া যায়, কারণ যারা বড় ইউটিউবার তাদের বেশি, আমরা ছোটো ইউটিউবার আমরা সব করি না, হতে পারে চ্যানেলের কোনো ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো এই দেখো এই ভ্যালু চ্যানেলের, একটা ইউটিউব চ্যানেলের সবচেয়ে বড় হচ্ছে ভ্যালু, ঠিক আছে? ভ্যালু রাখতে পারলে অনেক বড় কিছু ব্যাপার। দাদা সাইন থেকে উচিত শব্দ আসছে কিন্তু, ও ওরা শব্দ কমা দিব না, এ সাউন্ডটা কমা ভাই, আমার লাইভে সমস্যা হচ্ছে, হেডফোনটা কেন দিতে হচ্ছে,
ওই
সাউন্ড একদম কমানো নেই।
হেডফোন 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 লে, হেডফোন লে, হেডফোন ভালো লাগবে শুনতে দেখতে।
হ্যাপি দিওয়ালি
তো আমার ইমতিজ ভাই, আমার সোনা ভাই, আমার আজকে কি জানো, আজকে দিওয়ালির টাইম, আজ কিন্তু অত মানুষ লাইভে আসবে বলতে পারবো না। আর আমরা কিন্তু বলতে গেলে মানে কিরকম জানি এই মেয়েটা বিষয়ে কথাটা বললে এই কথাটা রিপ্লাইটা দেওয়ার জন্য আজকে বলছি। মেন হচ্ছে দেখো, সাবস্ক্রাইব একটা বড় কথা নয়, আমি বাড়িতে গেলে আমার প্রচুর, আমার সাবস্ক্রাইবার প্রচুর আছে, যারা সাথে দেখা করার জন্য পাগল করে দিচ্ছে আমারে, মানে বলে যারা তোমাদের দেখা করবো, আমার আশেপাশে অনেক আছে, বা আমাদের মহেশচন্দ্রপুর আছে, বা আমাদের কি বলে বনগাঁর দিকে আছে, ঠিক আছে, বাসার দিকে প্রচুর সাবস্ক্রাইবার কম বেশি আমার যতটা আছে, আমার দেখা করছে পাগল করে দিচ্ছে ভাই আমার। তো দেখা করো ভাই।
ভিডিও।
কোয়ালিটি তো খুব খারাপ আসছে আমাদের লাইভে লাইভ দেখছি না। এ আমার রোগ আছে, শিগনি কিনি খেয়ে না মুখে। তুই গরুই আছিস, তুই মানুষ না, তুই জীব। লাগছে আমার।
ও
ওই দেখো, ওই দেখো,
কেন?
আর ওয়াশ অফ করে
কটা অন করা আছে?
অফ করে দাও, অফ করে দাও। দুটো দুটো দুটো, একটা অফ করে দাও, একটা অফ করে দাও, ওটা অফ করে দাও,
দুটো। পলাশ,
ওটা অফ করে দাও না। ওর নেট ফোন ফুল আছে ওর ফোনে।
তোর ফোনে নেট একটু 5 মিনিট মধ্যে ইউজ কর না, বেশি লাইক করবো না।
হ্যাঁ, ওর ফোনে নেট 2 জিবি নেট লাগছে আমার এখানে। কোয়ালিটি বিশাল খারাপ আছে। এবার তো ঠিক আছে, এবার ঠিক আছে, এবার দেখো, এবার ঠিক আছে, অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, কোয়ালিটি খুব খারাপ আসছে তো ভাই। এবার বলো দেখো ঠিক আছে কি? এবার ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে বলো ঠিক আছে। এবার কমেন্ট কমেন্ট করো সবাই।
নোটিফিকেশন এখন ঢুকেছে।
তাও ভালো না, ঠিক করে বসে দেখো কেন
আচ্ছা এইভাবে কথা বলো, নেটওয়ার্ক স্লো এখন কি করবে?
খারাপ আসছে, প্রচণ্ড খারাপ আসছে কোয়ালিটি, বিশাল খারাপ আসছে, বিশাল খারাপ আসছে সাউন্ড কোয়ালিটি।
আর তুমি তাই কথা বলো, বাদ দাও।
দেখো বলতে গেলে আমাদের হতে পারে আমাদের ডিস্টার্ব হচ্ছে এই মুহূর্তের জন্য, ঠিক আছে। আমার পাশে একটা ছাগল আছে, ওর জন্য আওয়াজটা বেশি আসছে। দেখি আমার এখানে বুঝতে পারবো কি ব্যাপারটা হচ্ছে। বিশাল আওয়াজ আসছে ওর ল্যাপটপ থেকে, আওয়াজ আমার শোনা যাচ্ছে না ভালো। দেখো দাঁড়াও, এটা শোনা যাবে না, এটা বন্ধ, এটা শোনো।
বিশাল সাউন্ড সত্যি তাই,
এ বলা শোনা যাচ্ছে পুরো।
নয়েজ সাউন্ড অতিরিক্ত বাজে। আমি দেখি একটা জিনিস, noise sound. Thank you like করার জন্য, thank you like করার জন্য।
ছোটি সে প্যারে সে। ইমতি ভাই কোথায় গেলে ভাই?
তো আসো সবাই লাইভে আসো।
লাইভ ঠিক আছে, লাইভ ঠিক আছে। হ্যাঁ ইমতিজ ভাই কোথায় গেলে ভাই আমার, কোথায় গেলে?
আরে
আমার ঘুম লাগছে ভাই, ঘুম লাগছে।
আর 7 মিনিট লাইভে আছি, আর 7 মিনিট লাইভে আছি বন্ধুরা, আর লাইভে 7 মিনিট আছে, তারা অফলাইন চলে যাবো বন্ধুরা, বেশিক্ষণ থাকতে পারবো না, সরি। আমার 7 থেকে 8 মিনিট 20 হয়ে যাবে, আমরা লাইভ থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? তো যারা এই মুহূর্তে কমেন্ট করছো, যে জানি না আজকে লাইভে কে আসবে কি জানি না, সব মনে হয় আজকে ঘুরছে সবাই, তো আজকে আমরা লাইভ থেকে বেরিয়ে যাবো এখনই। তো তুমি যারা যারা মতামত কমেন্টে যদি কিছু করতে হয়, কথা বলতে হয় বলতে পারো। আর 7 মিনিট আমরা লাইভে আছি। ঘুম আসছে এরকম, রাতের বেলা ঘুম আসছে না। এরা একটু তো এখন আমাদের চোখে কোন দেয়, এ আবার একটু ফোন বন্ধ ল্যাপটপে বসে একটা সেকেন্ড চোখের থেকে বের করে জিনিসটা খারাপ হবে কি হবে না?
হুম।
একটা সেকেন্ড দেখো,
I don't know.
একটু ফোনটা বন্ধ করে জানলে তো ঢুকে দেবে, এইটা বসে আবার এটা বন্ধ হবে, ওটা বড়, ওটা চলবে, ওটা বন্ধ হবে, এটা চলবে, এরকম চলবে।
আর ভালো লাগছে না।
বলো ভাই,
কি হলো, চুপচাপ হয়ে গেলে তোমরা? কোনো কথা বলছো না। একটু কথা বলো তাহলে ভালো লাগবে। ওই সেমটা টেপো।
কাল থেকে লাইভে আসবো, কাল থেকে পরশু থেকে, কালকে লাইভে চলে আসবো।
আজকে সবাই ব্যস্ত আছে।
সবাই আমার উত্তরে এখন ঘুরে গেছে কোথায়, কোথাও তো গিয়েছে। কি হলো ভাই, ঠিক আছে বলো ভাই, কি হলো ভাই, লাইভ থেকে বেরিয়ে গেলে কেন ভাই?
ও বাবারে, আজকে যেন সত্যি প্রথম আজকে যেন বিশাল একটা ঘুম পাচ্ছে বলো,
হুম।
হাঁটা বেশি হয়ে যায়।
অনেক হাঁটা হাঁটা হয়ে গেছে না ওই জন্য।
আজকে বিশাল ঘুম পাচ্ছে।
ভাত খাবি না? আমরা খেয়ে নিচ্ছি।
আরে দাদা সাইড থেকে অনেক
দিয়ে আমি
ভাত খেতে না, আমরা খেয়ে নিচ্ছি।
সাউন্ড, ও বলছে সাউন্ড থেকে প্রচন্ড সাউন্ড আসছে না, খেয়ে দেখো কি লিখে দেখো দাদা সাইড থেকে অনেক সাউন্ড আসছে।
ভাই থালা বাসনগুলো ভাই একবার নিয়ে ভাই, আমরাও খেয়ে নেবো।
আর
আমি খেয়ে নেবো।
এই একটা জিনিস বল, পলাশ করবো তো ও যায় না। তো গাইস ইমতিজ ভাই, সোনা ভাই আমার, আজকে এমনি লাইভে অনেক কম মানুষ। তো ভাই তোমার কমেন্টগুলো পড়ছি ভাই, আমার সাউন্ড আসছে পাশ দিয়ে, কারণ হচ্ছে আমার একটা পাগল বন্ধু আছে, পাগল টাইপের হালকা, বুঝতে পেরেছো? এবার ওকে বলবে ওর খেসকে খেসকে উঠে, বুঝলে? মানে ওর কথাবার্তা এমন একটা, মানে তুমি যে কি বলে, তুমি বলে তুই সুখ পাবে না, তোমার কথা কোনো ভ্যালু পাবে না, ওই জন্য আমি চুপ করে থাকি, বুঝেছো?
লাইভ কথা দাও।
তো আমরা এই অফলাইন চলে যাই ভাই আমার। তো শোনা ভাই আমার
আর ফুচকা খেয়ে না কি করছিস? পেঁয়াজ তো ওখানে রয়েছে, কাটা পেঁয়াজ রয়েছে আর
অনেক ঘুম পাচ্ছিল ভাই। তো পাশের বন্ধুটার কথা আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে গুড নাইট। আজকে লাইভটা এইটুকুই, কালকে আবার লাইভে আসছি। ঘুম লাগছে অনেকটাই, এখন তার ঘুমাতে হবে। আমার বন্ধু পলাশ, সে আমার গা হাত পা টিপে দেবে ঘুমালে, ঠিক আছে? কারণ বন্ধুরা খুব ভালোবাসে আমার পরের বন্ধুটা, ঠিক আছে? সেটা খুব ভালো, ঠিক আছে? সেটা বলতে গেলে বিয়ে শাদী করবে কদিন পরে, সেই কারণে আমরা ভাবলাম যে লাইভ থেকে বেরিয়ে যাই। আবার কথা হয় ভাইদের সাথে প্রতিদিন কথা বলতে হয়, তারাও আবার যাচ্ছি লাইভে। ঠিক আছে ভাই, আসতে হবে না, আমি এখন চলে যাই, লাইভ থেকে বেরিয়ে যাই, ঠিক আছে?
তো গাইস আমরা এখন অফলাইন চলে যাবো, কারণ আমার বন্ধু একটা বড় পেঁয়াজ নিয়েছে, দু তিনটে লঙ্কা নিয়েছে এখন খায় বলে। ওর এখন খিদে লেগেছে প্রচণ্ড। ও ভাত খায় না ডাইনোসরের মতো, বুঝলে, খুব কম খায়, আর ও ডাল বেশি খায়, ভাত কম খায়। অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে একটা, বউটা বাড়িতে আছে, তো মন টেনশনের মাথার মধ্যে অনেক। তো এখন বোধহয় নতুন নতুন চশমা নিয়েছে, একটা বিশাল স্টাইল চশমা, প্রায় 1500 টাকা দাম নিয়েছে। আর ওর কথা আর কি বলবো, আর অনেক কথা আছে, পরে সব বলে দেবো নাকি এগুলো। সাদা প্যাক আর নীল রঙের প্যান্ট পরে আছে, গলায় একটা কুর্তার চেন, এত বড় একটা চেন পরে আছে যেটা মনে হচ্ছে একদম শরীর থেকে পা পর্যন্ত চলে যাবে ওটা চেন। সেই চেনটা আমাদেরকে দান করেছিল মনে হচ্ছে। ঠিক আছে, গুড নাইট, সবাই পুজোতে ব্যস্ত আছে। ঠিক আছে, শুভরাত্রি, আমি একটু গেমে যাবো, ফ্রি ফায়ার খেলতে। ভাই ভুল লেখা পড়ে, ভুল লেখা হয়ে গেছে, ডিলিট করে দেন এতে, ভুল করে আমি লিখে ফেলেছি। ঠিক আছে, শুভরাত্রি, আমি একটু গেমে গেলাম। তো যাক, সবাইকে গুড নাইট, জয় হিন্দ, বন্দে মাতরম, tata, bye bye, take care, love you too, Allah হাফেজ, টাটা। जिंदगी में आगे बढ़ना।
নিয়ে আসে।
আরে দাদা, আমিও গেম।
তাহলে তো কিছু এখন।